আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, আমার পাশে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন। এক একটা ভাই এক এক জেলায় থেকে ছুটে আসা ভাই। আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো ভাইয়েরা বেশ কিছুদিন আগে আসছে, আমরা কাজে অনেক ব্যস্ততার কারণে ভাইকে এগুলো কোনো লাইভ করতে পারিনি। কোন ভাই কোথায় থেকে আসছে, কোন ভাইয়ের নাম কি এগুলো পরিচয় করে দিতে পারিনি। তো যাই হোক, আজকে আমাদের এখান থেকে একটি ভাই বিদায় নিয়ে চলে যাচ্ছে, দিনাজপুর জেলার মমিনুল ভাই। সামনে আরও তিনটি ভাই দেখতে পাচ্ছেন। এক ভাই আসছে পাবনা জেলা থেকে, আরেক ভাই ময়মনসিংহ জেলা থেকে, আরেক ভাই নোয়াখালী জেলা থেকে। তো যাই হোক, তাদের সাথেও আমরা একটু পরে কথা বলবো। মমিনুল ভাই ব্যাটারি চালিত গাড়ির সাথে দীর্ঘদিন হলে জড়িত। ব্যাটারি চালিত গাড়ির A to Z কাজ তিনি করে থাকে। কন্ট্রোলারের কিছু কাজে তার সমস্যা ছিল, সেগুলি সংশোধন করার জন্য আমাদের এখানে আসছে। তো আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, কতটুকু কাজ শিখতে পারছে সে বিষয়ে আমরা জানে নিব। তো ভাই, আপনি একটু কথা বলবেন, আপনার নাম ঠিকানা সকল পরিচয় দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমিন, আমার বাসা কোতোয়ালি থানা, দিনাজপুর। আমি ইজি বাইকের অনেক দিন যাবৎ কাজ করি। কন্ট্রোলারের আমার খুব সমস্যা, কাজ করতে কন্ট্রোলারের সমস্যা হয়। তো আমি এই নিয়ে ডিজে আইয়ুব ভাইয়ের কাছে আসছিলাম কাজ শেখার জন্য। তো আইয়ুব ভাই খুব সুন্দর করে আলহামদুলিল্লাহ ভালো করে বুঝাই দিছে। এখন আল্লাহর রহমতে সো আমি কন্ট্রোলারের সব কাজেই এখন ঠিক করতে পারবো, সকল রকমের সমস্যার সমাধান করতে পারবো। আর আইয়ুব ভাই খুব ভালো মনের মানুষ, আইয়ুব ভাই খুব একটা ভালো মনের মানুষ। ওনার বাসায় খাওয়া দাওয়ার ব্যবস্থা, বাসায় থাকার ব্যবস্থা, সব রকমের মনে করেন সুবিধা পাওয়া হয়েছে। উনি মানে একবার যদি না বুঝছি উনি নিজের মতো করে বারবার বুঝাই দিছে, তিনি বিরক্ত হন নাই। তার কাছে যত সময় চাওয়া হয়েছে তিনি সময় দিছে। এবং সবথেকে বড় কথা, ওনার কাজ শেখানোর মানে দক্ষতা খুবই মারাত্মক। উনি একভাবে যদি না বুঝেন আরেকভাবে বুঝায় দেয়। আমারও খুব সমস্যা হয়েছে, আমাকে আল্লাহর রহমতে ভাই একভাবে না বুঝলে আরেকভাবে বুঝাই দিছে, আরেকভাবে না বুঝলে আরেকভাবে বুঝাই দিছে। এখন আমি কন্ট্রোলারের সব রকম সমস্যার সমাধান করতে সক্ষম এবং আমি আশা রাখি যে আমার বাসায় যে আমি করে খাইতে পারবো। আর আইয়ুব ভাই খুব ভালো ভালো মনের মানুষ। আপনারা যদি কেউ কাজ শিখতে ইচ্ছুক হন তাহলে নিজের বাসার মতো একটা অবস্থা ভাইয়ের সিস্টেম করা আছে, আপনারা আসে কাজ শিখে যাইতে পারেন, কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।
এখন আমরা কথা বলবো নোয়াখালী জেলার এক ছোট ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। আইয়ুব ভাইয়ের কাছে, আমার নাম মোহাম্মদ ফরিদ, আমি নোয়াখালী জেলা থেকে আসছি। আর আইয়ুব ভাইয়ের কাছে প্রথমে ভাবছি যেরকম, কিন্তু ওইরকম না। আইয়ুব ভাইয়ের কাছে সব কিছু প্র্যাকটিক্যালিভাবে কাজ শেখা যায় এবং খাওয়া থাকা সব দিকে সুযোগ সুবিধা ভালো। আর আইয়ুব ভাই একজন খুব ভালো মনের মানুষ, যে কোনো কাজ একবার না বুঝলে সব বারে বারে দেখাই দেয়, যে কোনো কাজেই সুযোগ সুবিধা ভালো। আপনারা যদি কেউ কাজ শেখার ইচ্ছুক হন তাহলে আইয়ুব ভাইয়ের কাছে আসবেন। আইয়ুব ভাই খুব ভালো মনের মানুষ, আসলে বুঝতে পারবেন, কাজ খুব ভালোভাবে শিখতে পারবেন। ঠিক আছে, আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আসছি ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থেকে। আমার নাম মিজান। তো এই জায়গায় কাজ শিখতে আসছি, দু একবার দুই চারবার খুব ভালো করে দেখা দেয়। এরপরে থাকা খাওয়ার সুবিধাও এখানে ভালো। আপনারা যদি কেউ কাজ শিখতে ইচ্ছুক থাকেন নিশ্চিন্তে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হাসান আলী। আমার জেলা হচ্ছে পাবনা জেলাতে, আর হচ্ছে আমার থানা সাতিয়া, আর দোকান হচ্ছে সেলন্দা বাজার থেকে। তো আমি দীর্ঘ দিন ধরে, অনেক দিন ধরে অটো গাড়ির কাজ করি। তো আমার মূলত কিছু কিছু কাজ, মানে অনেক ধরনের কাজই আমার বোঝা বাকি ছিল। সেই জন্যে আইয়ুব ভাইয়ের ভিডিও দেখে আমি আইয়ুব ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং আইয়ুব ভাইয়ের কাছে আসি। এসে দেখি যে আইয়ুব ভাই আসলেও এখানে কোনো ছলচাতুরি নাই বা কোনো কিছু লুকোনোর নাই, মানে অনেক সুন্দর করে, মানে বুঝতে যতক্ষণ লাগে এবং যেভাবে লাগে, যে প্র্যাকটিক্যালে লাগে, সবভাবে ভাই শিখিয়ে দেয়। তাই আমি মূলত মোটর কন্ট্রোল এবং যাবতীয় জিনিসের কাজ শিখতে আইছিলাম। তো ভাই সুন্দর করে কাজ শিখিয়ে দিছে এবং সব কিছু আমি প্র্যাকটিক্যালে শিখছি এবং আমি এখানে সব কিছু শেখা হয়ে গেছে। আর আমি দু একদিনের মধ্যে চলে যাব। আর এখানে আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা এখানে চলে আসতে পারেন নিঃসন্দেহ। বাইরে থাকা খাওয়া সুন্দর সুব্যবস্থা আছে। আপনারা যে আসবেন এখানে চলে আসবেন, এখানে কোনো প্রতারণা নাই এবং আপনারা সবাই নিঃসন্দেহে আসতে পারেন। তো আমি এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আপনারা যে আমাদের এখানে কাজ শিখতে আসছেন, আপনাকে কি ঠিক মতো সময় দিয়েছি?
জি ভাই, জি।
আপনারা যতটুকু সময় চাইছিলেন তার থেকে কি সময় তার থেকে সময় বেশি পাইছেন। তো বন্ধুরা, আমরা আমাদের প্রতিষ্ঠানে সকাল 9টা থেকে 10টার মধ্যেই আসি। আসার পর আমরা কাজকাম করি, 1:30 থেকে 2টার মধ্যেই আমরা বাসায় চলে যাই। আবার 3টার মধ্যে আমরা চলে আসি প্রতিষ্ঠানে। আসার পর আমরা কিন্তু 9টা 10টা পর্যন্ত কাজ করি। আমাদের প্রতিষ্ঠানে এই আমার স্টুডেন্টদের গিয়ে অন্তত রাত 12টা পর্যন্ত কাজ করেছি। 12টা পর্যন্ত কাজ করার পর আবার বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পর ঠিক আছে, আমরা রাত 4টা পর্যন্ত কাজ করছি। ভাই, কথাটা কতটুকু বাস্তব?
সত্যি ভাই, সত্য, সত্য কথা।
সত্য সত্য।
আমরা প্রায় ফজরের আজান পর্যন্ত আমরা কাজ করেছি। আমাদের প্রতিষ্ঠানে কাজ করার পর আমরা বেশ কিছু মোটর নিয়ে গেছিলাম বাসায়, যা অন্তত আমরা সবাই মিলে কাজকাম করেছি। তো আমাদের এখানে আসলে পরে আপনারা ভালোভাবে সময় পাবেন, এটাই বাস্তব। আপনি যেরকম সময় নিয়ে আসবেন সেই সময়ের মধ্যে আপনি কাজ শিখে যেতে পারবেন। অনেক শিক্ষার্থী বন্ধুরা কাজ শেখার জন্য বিভিন্ন জায়গায় ফোন দিয়ে থাকেন। অনেক ওস্তাদ অনেক রকমের কথাই বলে, কেউ বলে 1 মাস লাগবে, কেউ বলে 2 মাস লাগবে, 3 মাস লাগবে, এরকম কথাবার্তা বলে থাকে। আবার এক এক ওস্তাদ এক এক রকমের টাকার ভিজিটটা চেয়ে থাকে, কেউ 20,000, 30,000, 40,000 টাকা পর্যন্ত চেয়ে থাকে। তো যে ভাইয়েরা 20, 30, 40 হাজার টাকা গোছাইতে পারতেছেন না, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা আমাদের এখানে আসতে পারবেন। আপনার যার সামর্থ্য, আপনি যে কয় টাকা দিলে খুশি হবেন সে কয় টাকা দিয়ে আপনি কাজ, মানে আপনি যে কয় টাকা দিলে খুশি হবেন আপনি সেভাবে কাজ শিখে যেতে পারবেন, সমস্যা নাই। আপনার কাছে আমার মানে ফুলভাবে আবেদন নাই যে 15,000 কি 20,000 30,000 টাকা দিতে হবে। মানুষ তো মানুষের জন্যই, একজনের কাছে টাকা পয়সা নাই তাই বলে তিনি কাজ শিখতে পারবেন না, এটা আমার পছন্দ না, ঠিক আছে? আপনারা সবাই কাজ শিখতে পারবেন। আপনার আমি বললাম তো কিছুক্ষণ আগে বলে গেছি, আপনার যা সামর্থ্য আপনি সেভাবেই আমাকে সম্মান করে চলে যাবেন। অন্য অন্য ওস্তাদেরা 20,000 কি 30,000 কি 40,000 টাকা একটা ফি করে থুচ্ছে যে এর নিচে কোনো কাজ শেখানো যাবে না। তো আমাদের কাছে এরকম কোনো সিস্টেম নাই, আপনি যে কোনো দিন যে কোনো সময় আসতে পারবেন, খালি একদিন আগে জানাবেন। আমাদের ভিডিওর মাঝখানে ফোন নাম্বারটা রয়েছে, আমাদের এখানে আসতে পারেন। আর অনেক ভাইদের কিন্তু এখানে আসতে ভয় লাগে, আমি তাদের উদ্দেশ্যে কথা বলবো। এখানে ভয়ের কোনো সুযোগ নাই। এখানে যে আপনারা যে কয়দিন হলে আসছেন ঘোরাফেরা করতেছেন, এটা কি ভয়ের কোনো জায়গা?
না ভাই, খুব সুন্দর জায়গা, খুব পরিপাটি জায়গা একটা।
মেন শহর না এটা, শহর থেকে একটু ফাঁকে গ্রাম অঞ্চল, ভয়ের কোনো কারণ নাই।
জি জি জি।
আর আপনি যে আমাদের এখানে কাজ শিখতে আসবেন, আপনার আসতে যদি একটু ভয় লাগে, আপনার যে কোনো বন্ধু বান্ধব তাদের নিয়ে আসতে পারেন। যদি বলেন যে আমি আমার বাবাকে নিয়ে যাবো কাজ শিখতে, যে কয়দিন লাগবে সে কয়দিন আমার বাবাকে নিয়ে থাকবো, আপনাকে কারো হোটেলে খেতে হবে না, হোটেলে থাকতে হবে না। যদি কোন ছোটো ভাই ব্রাদার যে কোনো একজনকে নিয়ে আসবো, আপনি আসতে পারেন। তাও আরেকটি সুখবর জানানো যাচ্ছে, আপনি একলা আসতে ভয় পাচ্ছেন, আপনি পুরো ফ্যামিলি নিয়ে আসতে পারেন, তাও কোনো সমস্যা না। আপনাকে হোটেলে থাকতে হবে না, আপনাদের জন্য আলাদা আমাদের রুম থাকবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো যাই হোক, অনেক রকমের কথা বললাম, অনেক ওস্তাদেরকে একটু খারাপও লাগতে পারে, তো খারাপ লাগলে কিচ্ছু বলার নাই, যেটা বাস্তব সেটাই আমি তুলে ধরি, তাতে কে খুশি কে বেজার ওটা দেখার টাইম নাই। তো যেহেতু এটা কোনো কাজের ভিডিও না, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।